আসসালামু আলাইকুম, আবারও হাজির হলাম। আপনি কখনো এমন অবস্থায় পড়েছেন যেখানে মনে হয়েছে সবাই আপনাকে ভুলে গেছে? বন্ধু, পরিবার, এমনকি যাদের জন্য আপনি একসময় নিজের সব কিছু বিলিয়ে দিয়েছেন, আজ তারা আপনার পাশে নেই। মন ভেঙে গেছে, তাই না? চোখে পানি এসেছে, তাই না? আর আপনি হয়তো নিঃশব্দে বলেছেন, আমাকে কেউ মনে রাখে না। এমনটা তো হয়েছে, অবশ্যই হয়েছে। যদি হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই, কারণ আমি বলবো মানুষ ডুবে গেলেও আল্লাহ কখনো ভুলে যান না। প্রিয় দর্শক, দুনিয়ার বাস্তবতা হলো মানুষের ভালোবাসা, মনোযোগ, সহানুভূতি সবই সময়ের সাথে বদলে যায়। এটা তো আমরা প্রতিনিয়ত দেখি। আজ যে আপনাকে ভালোবাসে, প্রতিদিন কথা বলে, সে হয়তো কাল আর খবরও নেবে না, আপনাকে চিনবেও না। যে আজ আপনার পাশে থাকার প্রতিশ্রুতি দেয়, সে হয়তো পরশুদিন অন্য কারো পাশে থাকবে। এটাই মানুষ ভুলে যায়, ব্যস্ত হয়ে যায়, অথবা ইচ্ছে করেই দূরে সরে যায় আপনার থেকে। কিন্তু একবার ভেবে দেখুন তো, আল্লাহ তিনি কখনো ব্যস্ত হন না, কখনো ডুবে যান না, কখনো আপনার দোয়া ফেলে রাখেন না। হয়তো একটু দেরিতে হলেও সেটা পূরণ হয়ে যায়। তোমার প্রভু তোমাকে ত্যাগ করেনি এবং তোমার প্রতি অসন্তুষ্টও হননি। এই আয়াত যখন নাজিল হয়েছিল, ঠিক তখন যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মনে হয়েছিল আল্লাহ হয়তো তার প্রতি রাগ করেছেন, কারণ কয়েকদিন ওহী নাজিল হচ্ছিল না। কিন্তু আল্লাহ নিজেই বললেন, আমি তোমাকে ত্যাগ করিনি। তাহলে ভাবুন ভাই, যে নবীকে আল্লাহ ভোলেননি, আপনাকেও কখনো ভুলবেন না। দর্শক, আমরা যখন কষ্টে থাকি তখন মনে হয় কেউ আমাদের কথা শুনছে না, কিন্তু আল্লাহ তখনও শোনেন। যখন কেউ আমাদের নাম নেয় না, তখন আমরা নিঃশব্দে কাঁদি। যখন আমাদের কণ্ঠ পর্যন্ত কাঁপে না, তখন আল্লাহ আমাদের হৃদয়ে আওয়াজ শুনে ফেলেন। আপনি হয়তো এই বিষয়গুলো প্রতিনিয়তই জানেন। তিনি বলেন, আমি বান্দার কণ্ঠ শুনি যখন সে আমাকে ডাকে। আপনি যেখানেই থাকুন না কেন, যখন আপনি মন থেকে হে আল্লাহ বলবেন, তখন তিনি উত্তর দেন, যদি আপনি তার সঙ্গে সঙ্গে বুঝতে পারেন না। মানুষের মনে যত দ্রুত পরিবর্তন আসে, আল্লাহর ভালোবাসা ততটা স্থায়ী। মানুষ আপনাকে ভুলে যাবে, কারণ কি জানেন? কারণ তাদের স্মৃতি অনেক ছোট, কিন্তু আল্লাহ কখনো আপনাকে বলবেন না, কারণ তিনি নিজেই বলেছেন, আমি তো তোমার শিরার চেয়েও নিকটে। আপনি কখনো একা একা বোধ করবেন না, যদি বিশ্বাস রাখতে পারেন আল্লাহর উপর। আপনি হয়তো দোয়া করছেন অনেক দিন ধরে, কিন্তু এখনও তা পূরণ হচ্ছে না, তাতে আপনার মন ভেঙে যাচ্ছে। কিন্তু জানেন তো, আল্লাহ দেরি করেন কিন্তু অস্বীকার করেন না। অবশ্যই জানেন, তিনি জানেন যখন কিভাবে কাকে জানেন কীভাবে কার জন্য।
বা এখন, হয়তো সেটাই আপনার ভবিষ্যতে বড় ক্ষতি বাঁচাবে। যারা আপনাকে ভুলে গেছে তাদের কষ্ট পাবেন না, কারণ মানুষ ভুলে যায় দায়িত্ব, কিন্তু আল্লাহ ভুলে যান না নিয়ামত। মানুষ ভুলে যায় আপনাকে, কিন্তু আল্লাহ প্রতিদিন ফেরেশতাদের সামনে আপনার নাম। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। দেখা হবে আপনাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো এবং সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।